আগের ভিডিওটা করতে করতে কারেন্ট চলে গেছিলো, যার জন্য ভিডিওটা দুইবারে করা হচ্ছে। তাহলে আগের ভিডিওতে দেখছিলাম যেখানে আমাদের ইউজার নেমটা দিতে হবে, ঠিক আছে, কালবান। ওকে, তাহলে আমি হচ্ছে এখানে ইউজার নেম দিলাম, এটা হচ্ছে ইনস্টাগ্রামে। তারপর হচ্ছে আমি আবার অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করব, এখান থেকে আমরা টিকটকটা সিলেক্ট করে দিব, অর্থাৎ আমাদের যে সোশ্যাল অ্যাকাউন্টগুলো লাগবে। তারপর আমরা আবার এখান থেকে হচ্ছে ইউটিউবটা সিলেক্ট করে দিতে পারি, আমাদের ইউটিউবের অ্যাকাউন্টটা লাগবে, এটার মেবি টিকটকটা শুধু কালবান দিয়ে করা সম্ভবত। তারপর এখানে হচ্ছে আমাদের আরও যে অ্যাকাউন্টগুলো ছিল, যদি টুইটার থাকে টুইটার দিয়ে দিবেন, স্ন্যাপচ্যাট থাকলে স্ন্যাপচ্যাট দিয়ে দিবেন, আপনার যদি হোয়াটসঅ্যাপ থাকে দেন হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপটা দিয়ে দিবেন। এখন হোয়াটসঅ্যাপটা কিভাবে দিতে হবে, হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে সে নাম্বারটাই আপনি এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার আসলে মুখস্থ নাই, সো আপনি এখান থেকে এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সিলেক্ট করে দিতে পারেন, বা আরও যে প্রোফাইলগুলো আপনি অ্যাড করতে চান আপনি ওই প্রোফাইলগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারেন। এখানে অনেকগুলো প্রোফাইল আছে, অনেকগুলো প্রোফাইলের লিঙ্ক আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। যাদের স্কাইপ আছে আপনারা চাইলে এখানে স্কাইপের অ্যাড্রেসটা এখানে অ্যাড করে নিতে পারেন। দেন এটাকে আমরা সেভ চেঞ্জ করে দিব। সেভ চেঞ্জ করে দেওয়ার পর তাহলে আমাদের এতটুকু কভার হয়ে গেছে। এরপর হচ্ছে বেসিক ইনফো। বেসিক ইনফোর মধ্যে আসলে এগুলো বিজনেস পেজের ক্ষেত্রে খুব বেশি কিছু এখানে প্রয়োজন হয় না, যেমন বার্থ ডেট আমাদের এখানে প্রয়োজন নেই। তারপরও আপনি এখানে আপনার যে পেজটা অন করবে, অর্থাৎ যে পেজটা কন্ট্রোল করবে, অর্থাৎ আপনার নিজের বার্থডেটা এখানে দিয়ে রাখতে পারেন। সামহাও কখনো যদি আপনার পেজে কোনো সমস্যা হয় আপনি ওই বার্থডে দিয়ে রিকভারি করতে পারবেন। তারপর হচ্ছে রিভিউ। রিভিউ অপশনটা এটা আপাতত আপনাদের কোনো রিভিউ নাই, ঠিক আছে। রিভিউগুলো যদি আপনি চান যে কেউ আপনাকে রিভিউ দিতে পারবে তাহলে এটা অন থাকবে, যদি চান যে কেউ আপনাকে রিভিউ দিতে পারবে না তাহলে এটা অফ রাখবেন। অবভিয়াসলি এটা আমরা অন করে রাখবো। তার হচ্ছে আপনার পেজ ওপেন কয়টা থেকে কয়টা পর্যন্ত, সো এটা আপনি চাইলে এখান থেকে অ্যালাউ করে দিতে পারেন। সরি, কি বলে, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার পেজ খোলা থাকবে এই শিডিউল আপনি এখান থেকে তৈরি করে দিতে পারেন। যদি কথার কথা আপনার পেজ সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে শিডিউল তৈরি করে নেবেন। যদি আপনার পেজটা আপাতত কোনো কারণে বন্ধ থাকে, টেম্পোরারি ক্লোজ থাকে, তো এভাবে আপনি হচ্ছে এটা দিয়ে রাখতে পারেন। যদি আপনার পেজটা কখনো বন্ধ করে দিতে চান, পার্মানেন্টলি ক্লোজ দিয়ে সেভ দিয়ে রাখবেন, তার মানে মানুষ বুঝবে যে আপনার পেজে এখন আর কোনো কাজ হচ্ছে না। যদি কিছুদিনের জন্য বন্ধ রাখেন তাহলে টেম্পোরারি ক্লোজ এটা দিয়ে রাখবেন। আর যদি আপনার পেজ সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত রাত বা নির্দিষ্ট একটা টাইমের মধ্যে ওপেন থাকে বা আপনার সার্ভিসটা চালু থাকে, তাহলে হচ্ছে আপনি এখানে ক্লিক করতে পারেন ওপেন অন সিলেক্ট আওয়ার্স। এখানে ক্লিক করে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার পেজ সার্ভিস দিবেন, কি কি বার, প্রত্যেকটা জিনিস আপনি এখানে টাইম সিলেক্ট করে দিতে পারেন, দিয়ে সেভ দিয়ে দিবেন। তবে প্রথম অবস্থায় আমরা এটা অলওয়েজ ওপেন এটাই দিয়ে রাখবো, ঠিক আছে। দেন হচ্ছে আপনার প্রাইস রেঞ্জ, আমাদের প্রাইস প্রাইস রেঞ্জটা মিডিয়াম থাকবে, হ্যাঁ, এক্সপেন্সিভ দেওয়ার দরকার নেই, আমরা এটা মিডিয়ামই রাখবো। ওকে, তারপর হচ্ছে আপনার আচ্ছা এই যেগুলো আছে online booking, in store shopping, delivery, এগুলো দেওয়ার দরকার নাই, হ্যাঁ, এখানে কোনো কিছু সিলেক্ট করার দরকার নেই। ওরা যদি সিলেক্ট করে রাখছিল আমি এটা আনসিলেক্টেড করে দিলাম। জেন্ডার অবশ্যই আপনি এটা দিয়ে রাখবেন, হ্যাঁ, স্পেসিফিক মেল দিয়ে রাখবেন, তবে এটা টাইমলাইনটা শো করানোর দরকার নেই, ঠিক আছে। সো এখানের কাজটা এই পর্যন্ত। যদি আপনার আনাদার কোনো ল্যাঙ্গুয়েজ আপনার ই থাকে, বাংলা ইংলিশটা করে দিবেন। যদি আপনার আদার্স আরও কোনো ল্যাঙ্গুয়েজ আপনার জানা থাকে চাইলে সেটা দিয়ে দিতে পারেন, তবে বাংলা ইংলিশটা মাস্ট বি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমরা প্রাইভেসি অ্যান্ড লিগাল ইনফোতে যদি যাই, এখানে হচ্ছে আপনার প্রাইভেসি অ্যান্ড পলিসি লিঙ্ক, আপনার ওয়েবসাইটে যে প্রাইভেসি অ্যান্ড পলিসি লিঙ্ক থাকবে সেই লিঙ্কটার এখানে আপনি পেস্ট করে দিবেন, ঠিক আছে। একটা প্রত্যেকটা ওয়েবসাইটের কিন্তু একটা প্রাইভেসি পলিসি লিঙ্ক আছে, আপনি ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। এদের ওয়েবসাইটটা নিয়েও রানিং কাজ চলতেছে, এদের এখানে আসলে আসবে কিনা দাঁড়ান আমি চেক করে দেখতেছি। এদের ওয়েবসাইট নিয়ে রানিং কাজ চলতেছে। প্রত্যেকটা ওয়েবসাইটের প্রাইভেসি পলিসি লিঙ্ক থাকে, একটা পেজ থাকে, সেই পেজের লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। এটা যাদের নাই, এই যে প্রাইভেসি পলিসি একটা পেজ থাকে, ওই প্রাইভেসি পলিসির এটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। প্রাইভেসি পলিসির যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কটা আপনারা কপি করে এখানে হচ্ছে বসায় দিবেন, তাইলেই হবে। তারপর হচ্ছে ওয়ার্ক অ্যান্ড এডুকেশন, এটা এখানে বিজনেস পেজ তো এগুলো আসলে দেওয়ার দরকার নেই যে কোথায় কাজ করতেছেন বা কি, এটা এখানে দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে পাবলিক পেজ, ফেসবুক পেজের জন্য। দেন হচ্ছে আপনি বসবাস কোথায় করতেছেন, চাইলে আপনি এটা দিয়ে দিতে পারেন। আপনার বিজনেস ই যে জায়গায়, কি বলে আপনার বিজনেস লোকেশনটা যে জায়গায়, সেটাই তো আপনি এখানে অ্যাড করে দিবেন, তাই না? পেজ এটাও আমাদের দরকার নাই। ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ, এগুলো হচ্ছে আমাদের পার্সোনাল পেজের জন্য। ডিটেলস অ্যাবাউট you, এখানে আমরা একটা কাজ করতে পারি, ধরেন আমাদের পেজের একবারে বায়ুতে দুইশো পঞ্চান্ন ক্যারেক্টারের আমরা একটা শর্ট ডিসক্রিপশন দিতে পারি। বাকি ওই শর্ট ডিসক্রিপশন দিয়ে আসলে আপনি আপনার পেজে সব কিছু তুলে ধরতে পারেন না, কিন্তু যখন আপনার পেজের মধ্যে মনে করেন আপনি অনেক কিছু দিতে চাইবেন, তখন আপনি এটা এখানে আপনার পেজের বিস্তারিত বিষয়, আপনার পেজ কী নিয়ে বিজনেস, আপনার টোটাল বিজনেস সম্পর্কে একটা ডেসক্রিপশন লিখতে পারেন। এটা চ্যাট জিপিটির সাহায্যে লিখতে পারেন, নিজে নিজে লিখতে পারেন, ইংলিশ হোক বাংলা হোক, লিখে সেটা আপনি এখানে যত বড়ই হোক দিয়ে সেটা সেভ করে দিতে পারেন, ঠিক আছে।
সো এইটুকু পর্যন্ত এখানে কাজ ছিল, এর বাহিরে আসলে তেমন এখানে অন্যরকম বা এর বেশি কোনো কাজ নেই। সো তারপর আপনি আপনার পেজের ফ্রন্ট সাইডে বা এটা আপনি এখানে দেখতে পারবেন, পেজের লুকটা আপনি এখান থেকে দেখতে পারবেন, এরকম থাকবে আর কি, ঠিক আছে। এখন এই পেজে আপাতত কোনো পোস্ট বা ই নাই, তার জন্য এরকম হয়ে আছে। এরপর আমাদের আরো কিছু কাজ আছে, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এখানে দেখেন আমাদের অনেক কিছু সেটিংস আছে, ওই সেটিংসগুলো একটু আমরা এখান থেকে দেখব। আমরা শুরুতে দেখতে পাচ্ছি হোম, হোম থেকে আপনি আপনার কন্টেন্টের ফিডব্যাকগুলা, ঠিক আছে, ওভারভিউটা আপনি এখান থেকে দেখতে পারবেন। Your page, আপনার পেজের জায়গা থেকে আপনার পেজে হচ্ছে ভিডিওগুলা কি পরিমাণ ভিউ আসছে না আসছে, পেজ ওভারভিউ যেটাকে বলা হয় আর কি, পেজ ওভারভিউটা আমরা এখান থেকে দেখতে পারবো। দেন হচ্ছে কন্টেন্ট, আপনার পেজে যে কন্টেন্টগুলো পাবলিশ হবে সবগুলো আপনি এখান থেকে আপনি পেয়ে যাবেন, অথবা আমরা ফেসবুক লাইব্রেরি থেকেও আমরা এটা পাই, তবে আপনি চাইলে এটা এখান থেকেও পাবেন, অথবা আপনি এখান থেকেও কোনো একটা পোস্ট ক্রিয়েট করতে পারবেন বা কোনো একটা ভিডিও আপনি এখান থেকেও পাবলিশ করতে পারবেন। দেন আপনার পেজের যে অডিয়েন্সগুলো, অডিয়েন্সগুলোর যে ফিডব্যাক, যারা আপনাকে ফলো করছে বা কি, তাদের একটা ফিডব্যাক আপনি এখান থেকে পাবেন। দেন হচ্ছে অ্যাড সেন্টার, অ্যাড সেন্টার এটা হচ্ছে আমাদের অ্যাড সেটের কাজ, এটা আপাতত এখানে দেখানোর মতো কোনো কিছু নাই বা এটা বুঝবেন না, এটা হচ্ছে আমরা পরবর্তীতে আলোচনা করব, ঠিক আছে। এইগুলো আমাদের আপাতত দরকার নেই। দেন হচ্ছে আমরা কমেন্ট ম্যানেজারে যেতে পারি। কমেন্ট ম্যানেজারে গিয়ে আপনি হচ্ছে এখান থেকে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে যদি কোনো কমেন্ট আপনি হাইড করতে চান বা এটা এখান থেকে করতে পারেন। তারপর হচ্ছে কোনো কমেন্ট যদি হচ্ছে আপনি মানে অল কমেন্টগুলো যদি দেখতে চান, সে অল কমেন্টগুলো আপনি এখানে দেখতে পারবেন। যে কমেন্টগুলো হাইড করা হয়েছে সেই হাইড কমেন্টগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এখন আপাতত পেজটা নতুন, যার জন্য এখানে তেমন কোনো কিছু আসতেছে না, ঠিক আছে। ওকে, তাহলে হচ্ছে ইভেন্ট ম্যানেজার, ইভেন্ট ইভেন্টে হচ্ছে আমরা পরবর্তীতে ইভেন্ট নিয়ে আলোচনা করব। দেন হচ্ছে পেজ অ্যাক্সেস, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। ধরেন আপনার পেজের আপনার একটা আইডি দিয়ে আপনি পেজ তৈরি করছেন, এখন এই আইডি দিয়ে পেজ তৈরি করার পরে সেম এই আইডি থেকে যখন আপনি অন্য আরেকটা আইডিতে এডমিন অ্যাক্সেস দিতে চাবেন বা এডমিন অ্যাক্সেস দিবেন, সেটা কিভাবে দিবেন? এটা হচ্ছে আমরা এখান থেকে পেজ ইতে যাব, অ্যাক্সেসে যাব। পেজ অ্যাক্সেসে যাওয়ার পর আমরা এই অপশনটা পাবো। এখান থেকে দেখেন এখানে লেখা আছে অ্যাড নিউ, অ্যাড নিউতে ক্লিক করে আপনি অ্যাড নিউ পার্সন অ্যাড করতে পারেন। এখান থেকে কি কি ই দিতে চাচ্ছেন, যেমন আমি এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করলাম, এখানে আপনি একটা আইডির লিঙ্ক দিয়ে দিতে পারেন বা একটা আইডির নাম দিতে পারেন। নাম না দিয়ে লিঙ্ক দিয়ে দিয়ে দেওয়াটা বেটার। যেমন আমি এখানে আমার আইডির লিঙ্কটা দিলাম, এখানে দেখেন লেখা আছে allow this person to have full control, যেখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে এই পেজের ফুল কন্ট্রোলটা এই আইডিতে চলে যাবে। অবশ্যই পরবর্তীতে ই নিতে হবে, মানে যে আইডিতে আপনি অ্যাক্সেস দিতেছেন সেই আইডির অ্যাক্সেসটা মানে ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে। সো আপনি চাইলে এটা এইভাবে দিয়ে দিতে পারেন কাউকে যদি আপনি দেন। এখন এটা তো আপনি নিজের নিজের আইডিতে রাখবেন, আবার খুব মানে যে কোনো মানুষকে এটা দিয়েন না। এখানে দেওয়ার পর এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড চাইবে, যেই ফেসবুক আইডি থেকে আপনার পেজটা লগ ইন করা আছে ওই ফেসবুক আইডির পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে ফেলতে হবে। কনফার্ম করার পর যে আইডিতে আপনি অ্যাক্সেস দিয়েছেন ওই আইডিতে একটা নোটিফিকেশন চলে যাবে, উনি ওটা অ্যাকসেপ্টটা মানে ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করবে, দেন আপনি আপনার ওই আইডির ফুল কন্ট্রোল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় নাম্বার দেখেন আরেকটা জিনিস, বিজনেস পোর্টফোলিও অ্যাক্সেস। আপনার পেজ যেন কখনো কেউ হ্যাক করতে না পারে তার জন্য আমাদের পেজটা আমাদের বিজনেস পোর্টফোলিওতে অ্যাড করে রাখতে হয়। এটা কিভাবে করবেন এটা এখন না, আগে আমরা বিজনেস ম্যানেজার নিয়ে দেখবো, বুঝবো, এরপর হচ্ছে আমরা এই জিনিসটা অ্যাড করে দেখাবো, ঠিক আছে। ওকে।